আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে HSC উচ্চতর গণিতের ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। তো ততক্ষণে তোমরা ভিডিওটি না টেনে শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করব তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। তার কারণ গণিত করতে গেলে, জানতে গেলে অবশ্যই তো একটা সূত্রের ব্যবহার বা দরকার আছে, জানার দরকার আছে। যদি তোমাদের সূত্রগুলো একটু ক্লিয়ার না থাকে তাহলে অবশ্যই একটু শুরু করার আগে সূত্রগুলো একটু দেখে নেবে, তাহলে তোমাদের বুঝতে কোনো সমস্যা বা কষ্ট হবে না আল্লাহর রহমতে। আজকে আমি তোমাদের সামনে ত্রিকোণমিতির যে অধ্যায়টা আলোচনা করব এটা হচ্ছে 7.4 রূপান্তর প্রকাশনের বই থেকে। 7.4 রূপান্তর প্রকাশনের বই থেকে আমি তোমাদের সামনে আজকে পরীক্ষায় যেগুলো আসে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আমি তোমাদের সামনে আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখার চেষ্টা করব। আশা করব তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো চলো সময় নষ্ট না করে আমি তোমাদের সামনে যে অঙ্কটা আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখাতে যাচ্ছি তা আমি বোর্ডে লিখে রাখছি। 9-এর 2 নাম্বার, রূপান্তর প্রকাশনের বই থেকে 9-এর 2 number. Sin x plus sin y equal a এবং cos x plus cos equal to b হলে প্রমাণ করো যে half cos of half x minus y equal কত, plus minus half root a square plus b square। অঙ্কটা পরীক্ষায় আসে, এর জন্য আমি ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের জন্য দেখানোর জন্য আর কি চেষ্টা করতেছি। প্রথমে আমরা দেওয়া আছে কি সেটা আমরা লিখে নেব। দেওয়া আছে sin x plus sin y equal a, সমীকরণ 1 লিখে নিলাম, এবং আরেকটা অংশ আছে cos x plus cos y equal b, সমীকরণ হচ্ছে 2। এবার আমরা কি করব, সমীকরণ 1 এবং 2কে বর্গ করে যোগ করব। তা সমীকরণ 1 এবং 2কে বর্গ করার পরে যোগ করে নেব। তাহলে চলুন একটু সংক্ষেপে লিখি। সমীকরণ 1 স্কয়ার প্লাস 2 স্কয়ার হতে সংক্ষেপে দিলাম। সমীকরণ 1কে বর্গ করব, তারপরে 2কে বর্গ করে যোগ করব। একটু সংক্ষেপে দিলাম, বোঝার জন্য চেষ্টা করবে। তাহলে এখন যদি আমরা sin x plus sin y whole square plus cos x plus cos y whole square আর ডান পাশে বর্গ করে যোগ করলে কি হবে, a square plus b square।
এখন অবশ্যই দেখতে পাচ্ছ যে a plus b square, a plus b square সূত্র, এটা তো সবাই জানে, হ্যাঁ, অনেক আগের সূত্র। A square plus 2b plus b square sine square x plus 2 sine x sine y sine y plus sine square y, এইটুকু চলে গেল। এরপরে আসতেছে cos square x plus 2 cos x cos y plus b square মানে cos square y, আর ডান পাশে আছে এখানে a square plus b square। এখন আমরা একটু খেয়াল করব, এখানে sin square x আর এই যেখানে আছে cos square x একসাথে আমরা লিখতে পারি ব্র্যাকেট দিয়ে sin square x plus cos square x plus, এরপরে আছে sin square y plus এখানে cos square যোগ করে নিলাম cos square y, আর অবশিষ্ট থাকলো এখানে 2 sin x sin y plus 2 cos x cos y, ডাইনে থাকে a square plus b square। এখন আমরা অবশ্যই জানি যে sin square x plus cos square x এর সমান 1, লিখলাম 1 প্লাস, ঠিক এখানে 1 পাই, এখানে 1 পাই 1 প্লাস, এখান থেকে আমরা 2 কমন নেই। তাহলে সূত্রটা যদি আমরা একটু সাজিয়ে লিখি, কসটা আগে লিখলাম, কমন নেওয়ার পরে তাহলে cos x cos y plus sin x sin y, ডান পাশে থাকে a square plus b square। এরপরে লেখা যায় 1 1 যোগ করলে হয় 2 প্লাস 2। আমরা একটা সূত্রে চলে যাব, cos a cos b plus sin a sin b cos of a minus b cos x cos y plus sin x sin y, তার সমান কি হবে cos of a minus b। তাহলে cos of x minus y ডান পাশে a square plus b square। এরপরে আমরা কি করব, এখান থেকে আমরা 2টা কমন নেব। 2টা কমন নেওয়ার পর বাকি অংশটা লেখার চেষ্টা করি। যেহেতু বাকিটা লেখার জন্য আমরা উপরের অংশটুকু একটু মুছে দেব।
তাহলে এখান থেকে যদি আমরা 2 কমন নেই, 1 প্লাস এখানে থাকে cos of x minus y, ডান পাশে পাওয়া যায় a square plus b square, বা 2 দ্বারা আমরা ডান পাশে একটু ভাগ করে দেই, আর এইটুকুর সঙ্গে আমরা একটা সূত্র লিখতে পারি। আমাদের সূত্র হচ্ছে 1 প্লাস cos 2a মূল সূত্র, 1 প্লাস cos 2a 2 cos square, যেহেতু এখানে 2 নাই তখন ভাগ হয়ে যাবে আর কি। তাহলে আমরা 2 দ্বারা ডান পাশে ভাগ দিলে কি হবে, আর এখান থেকে আমরা লিখতে পারছি 2 cos square x minus y by 2, আর ডাইনে হচ্ছে a square plus b square, এতে বামে যে 2 আছে গুণ অবস্থায় ডাইনে গিয়ে ভাগ হবে এই, বা cos square x minus y by 2, এই 2 দ্বারা আবার ভাগ করলে কি আসবে a square plus b square by 4। এখন এই পুরোটাকে আমরা মনে করবো একটা থেটা, cos square theta সমান কি লেখা যায়, যেহেতু আমাদের এখানে চলে আসছে কিন্তু already cos half x minus y plus minus half এত, তাহলে উভয় পাশে যদি আমরা একটু বর্গমূল করি, তাহলে বর্গমূল করলে বামে কি হবে, স্কয়ার চলে যাবে। তাহলে অতএব cos of half x minus y, হাফটা একটু বামে দিকে সরাই নিয়ে আসলাম, আর ডান পাশে যদি বর্গমূল করি তাহলে অবশ্যই প্লাস মাইনাস হবে root a square plus b square, আর যেহেতু নিচে 4 আছে তাই 4-এর বর্গমূল কত হবে, 2 হবে, এই জন্য সাইডে নিয়ে এসে 2। এই হচ্ছে আমাদের 9-2 নম্বর অঙ্কের প্রমাণ। রূপন্তী প্রকাশনী বই থেকে আমি দেখাই দিলাম, যাদের বইটা আছে বেশ ভালো, আর যাদের নাই অন্য রাইটারের বইয়ের মধ্যে অঙ্কটা খুঁজলে পাবে, কোনো সমস্যা হবে না। তো পরিশেষে আমার ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে, এবং সেই সাথে একটা লাইক দেওয়ার চেষ্টা করবে, দিলে ভালো হয়। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছে তাদের জন্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিতে এখনও যারা নতুন, তো দেরি না করে একটা কাইন্ডলি একটা সাবস্ক্রাইব করে দেবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।